হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজ আবার অনেক দিন পর আপনাদের জন্য সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আজও থাকছে আপনাদের জন্য সংসারের টুকিটাকি সব একশো টাকার পণ্য। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে দেখাতে যাচ্ছি চমৎকার চমৎকার সব কালেকশন। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, না হলে মিস করে যাবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আজকে আপনাদের সাথে আমি প্লাস্টিক, সিরামিক, স্টিল সব কিছুই শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখতে পাচ্ছেন প্রথমে কিছু স্পুন দেখাচ্ছি। এই স্পুনের সেটগুলি পেয়ে যাবেন প্রাইস মাত্র একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেনের কিছু স্পুন, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা। এছাড়াও আপনারা এখানে স্টিল সহ অন্যান্য অনেক কালেকশন। এখানে ফাইবারের কিছু মগ দেখতে পাচ্ছেন, এগুলো ওভেন প্রুফ থাকবে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। চমৎকার সব কালেকশন থাকছে আজকের এই শপে। দেখতে পাচ্ছেন এই যে এই ধরনের স্পুনগুলো, এগুলো পার পিস থাকবে মাত্র একশো টাকা। ডিজাইনার সব স্পুন পেয়ে যাবেন এখানে। হিউজ পরিমাণে স্পুনের কালেকশন এবং আপনার পছন্দের সব কালেকশন পাবেন এই দোকানটাতে। এটা হচ্ছে মায়ের দোয়া শপ। দেখতে পাচ্ছেন আর কিছু স্পুনের কালেকশন দেখাচ্ছি। মায়ের দোয়া শপটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে নিউ মার্কেটের চার নাম্বার গেট দিয়ে ঢুকে সোজা একেবারে হেঁটে সামনের দিকে চলে আসবেন, মাঝামাঝি দিয়ে চলে আসলে পেয়ে যাবেন আপনারা এই মায়ের দোয়া শপটা। দেখতে পাচ্ছেন চামচের হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে। অনেক অনেক জিনিস থাকবে আপনার সংসার সাজানো, সংসারের প্রয়োজনীয় সব জিনিস, কিচেন থেকে ডাইনিং সব কিছু পেয়ে যাবেন এই একশো টাকার শপে। দেখতে পাচ্ছেন কিছু সেলফ দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার কর্নার সেলফ থাকছে। এখানে আরও একটা ডিজাইন মানে শেপ থাকছে, এগুলো হচ্ছে একশো টাকা করে। এখন একটা ডিমের ঝুড়ি দেখাচ্ছি, দেখুন এই ডিমের ঝুড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। ডিমের ঝুড়ি না বললে কেস বলা যায়, ডিমের কেস পেয়ে যাবেন একশো টাকায়। এখানে দেখুন সুন্দর একটা ছাঁকনি পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে মাত্র একশো টাকা করে। আর এগুলি তো খুবই প্রয়োজনীয় আমাদের কাজের জিনিস। এই গ্রেটারগুলি দেখুন, এগুলোতে আপনারা বক্স সহ পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে একশো টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন আপনার রান্নাঘরের অ্যাফ্রন ড্রেসটাকে সুন্দর রাখার জন্য, তেল ঝোল থেকে মুক্ত রাখার জন্য নিতে পারেন মাত্র একশো টাকায় এত সুন্দর সুন্দর সব অ্যাফ্রনের কালেকশন। এখানে অ্যাফ্রনের হিউজ পরিমাণে কালেকশন থাকবে, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এখানে কিছু গ্লাস কোস্টার দেখতে পাচ্ছেন, এই ছয়টা মেলামাইনের গ্লাস কোস্টার পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এখানে কিছু দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। সব সব কিছু পেয়ে যাচ্ছেন একশো টাকা বন্ধুরা, যদি মিস করেন মিস করে যাবেন অনেক কিছু। এখানে দেখতে পাচ্ছেন কিছু আপনার ননস্টিকের চামচ আছে, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা। ভিড় দেখলে তো আপনি মানে ঢুকতেই পারবেন না, এত পরিমাণে ভিড় থাকে এই সবগুলাতে। এখন দেখাচ্ছি কিছু স্টিল প্লেট, এগুলোও পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকায়। সুন্দর এই বাটিগুলিও পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। প্রত্যেকটা বাটি খুবই সুন্দর এবং স্টিলটাও খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনের একটা বাটি, এটাও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে আরও অনেক স্টিলের কালেকশান আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরপরে দেখুন এখানে ডিমের কিছু কেস দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা। এখানে কেক মোল্ড দেখতে পাচ্ছেন, এই কেক মোল্ডগুলিও পেয়ে যাবেন প্রাইস মাত্র একশো টাকা। এখানে আরও কিছু কোয়ার্টার প্লেট আছে স্টিলের, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা। হ্যান্ড ওয়াশ দেখতে পাচ্ছেন, এগুলোর প্রত্যেকটা জার পেয়ে যাবেন প্রাইস মাত্র একশো টাকা। কয়েকটা ফ্লেভারের পেয়ে যাবেন আপনারা, তিন থেকে চারটা ফ্লেভারে পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে।
দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখুন আরও কিছু লবণের জার পেয়ে যাচ্ছেন, এই দুইটা জার একসাথে পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র একশো টাকা করে। এছাড়াও কাপড়ের ক্লিপ থেকে শুরু করে আর অনেক কিছু পেয়ে যাবেন, প্রাইস মাত্র একশো টাকা। এখানে কয়েল স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এগুলোরও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এরপরে দেখুন এখানে কিছু কাচের স্পাইস জার আছে, এই দুইটা একসাথে পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র একশো টাকা করে। কালার থাকবে এখানে তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন আপনারা। শুধুমাত্র আপনার লিডের যেই কালারটা সেটাই চেঞ্জ থাকবে, আর জারটা তো কাচের থাকছেই। প্রাইস থাকতে একশো টাকা করে। এখানে দেখুন কিছু বাটি সেট দেখতে পাচ্ছেন, এখানে চারটা বাটি একসাথে, এটা প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে চারটা। এছাড়াও দেখুন টিফিন বক্স দেখতে পাচ্ছেন, স্পাইস জার দেখতে পাচ্ছেন, এছাড়াও অনেক ধরনের কালেকশান আছে দেখতে পাচ্ছেন। টিফিন বক্স, এগুলোর প্রাইস থাকবে পার পিস মাত্র একশো টাকা করে। এখানে দেখুন আরও কিছু কালেকশান দেখাচ্ছি আপনাদের। এখানে এই যে বক্সগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখুন এগুলোর মধ্যে চারটা একসাথে থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা। এ ধরনের মগগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা। আর বড় ডিজাইনার এই ট্রেটা দেখতে পাচ্ছেন, এটাও স্টিলের, এটা প্রাইস থাকবে একশো টাকা করে। এখানে দেখুন এ ধরনের টিফিন বক্সগুলি পেয়ে যাবেন আপনারা, এগুলোর প্রাইস থাকবে একশো টাকা, কড়াই থাকবে একশো টাকা। এছাড়াও আপনারা এখানে ট্রে দেখতে পাচ্ছেন, এই ট্রেগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। বিভিন্ন ধরনের ট্রে পাবেন, শুধুমাত্র একটা না, অনেক ধরনের পাবেন। এই যে বোলগুলি দেখতে পাচ্ছেন, ফিশ কাট বোলগুলি পেয়ে যাবেন প্রাইস মাত্র একশো টাকা করে। এখানে দেখতে পাবেন আরেকটা হ্যান্ড গ্রেটার, এটার প্রাইস থাকবে একশো টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের বেসিনের পাশে যে তাওয়ালগুলি থাকে, এই তাওয়ালগুলি পেয়ে যাচ্ছেন প্রাইস মাত্র একশো টাকা। অনেকগুলো কালার থাকবে, হিউজ পরিমাণে কালার থাকতেছে এগুলোর। এখানে দেখুন প্লাস্টিকের ঝুড়ি পেয়ে যাচ্ছেন আরএফএলের, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। চলুন এবার কিছু সিরামিকের কালেকশন দেখাই। এই যে বড় প্লেটগুলি দেখতে পাচ্ছেন, এই প্লেটগুলি পেয়ে যাবেন কয়েকটা কালারের, প্রাইস থাকবে পার পিস মাত্র একশো টাকা। বন্ধুরা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অনেক কালেকশন দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্লেট কালেকশন থাকবে, এই বড় বড় প্লেটগুলো পেয়ে যাচ্ছেন পার পিস মাত্র একশো টাকা করে। কয়েকটা কালারে পেয়ে যাবেন। এছাড়াও কোয়ার্টার প্লেট পেয়ে যাচ্ছেন, এই ধরনের কোয়ার্টার প্লেটগুলো একটু ডিপ দেখুন, এগুলোরও কয়েকটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে প্রিন্টের মধ্যে। এরপর হচ্ছে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এই বাটির প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা। সবই থাকবে হচ্ছে সিরামিক্সের। অনেক অনেক কালেকশন থাকছে বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এত সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি এতদিন পরে, যদি পুরোটা না দেখেন মিস করে যাবেন। এই তো দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু প্লেট দেখাচ্ছি, এগুলোর পার পিস থাকবে মাত্র একশো টাকা করে। আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে নিউ মার্কেটের চার নাম্বার গেট দিয়ে ঢুকে একেবারে সোজা সামনে চলে আসবেন, মাঝামাঝিতে চলে আসলে পেয়ে যাবেন মায়ের দোয়া শপ। মায়ের দোয়া শপে যাই নেবেন পার পিস থাকবে মাত্র একশো টাকা করে। কথা বলতে বলতে যতগুলি সিরামিকের কালেকশন দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
দেখুন এখানে অনেক ধরনের ডিজাইনার কালেকশন পেয়ে যাবেন সিরামিক্সের, প্রাইস থাকবে একশো টাকা। কি বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সেই সাথে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, তাদেরও দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর চমৎকার সব মগের কালেকশন। এই মগগুলোও পেয়ে যাচ্ছেন পার পিস মাত্র একশো টাকায়। মার্বেল কোটিং এই মগগুলা অন্য জায়গাতে গেলে এর চেয়ে বেশি প্রাইসে পাবেন, এখানে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র একশো টাকা। এখানে দেখুন কিছু প্রিন্টের মগ আছে, এগুলোও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। দেখতে পাচ্ছেন চমৎকার সব প্রিন্ট থাকবে, পার পিস থাকবে একশো টাকা। হিউজ হিউজ কালেকশান থাকছে। আপনার পছন্দের যে কোনো জিনিস নিতে হলে চলে আসতে হবে আপনাকে মায়ের দোয়া শপে। এখানে একশো টাকার আইটেম হিউজ পরিমাণে থাকবে। আপনার কিচেন থেকে
ডাইনিং সবই সাজিয়ে নিতে পারবেন এই মায়ের দোয়া কালেকশন থেকে। আবারও বলে দিচ্ছি অ্যাড্রেসটা, এটা হচ্ছে নিউ মার্কেটে চার নাম্বার গেট দিয়ে ঢুকে একদম সোজা চলে যাবেন মাঝখান, একদম মাঝামাঝিতে গেলেই দেখতে পারবেন মায়ের দোয়া শপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার সব কালেকশন দেখাচ্ছি আজকে। এখন দেখাচ্ছি হচ্ছে সিরামিক্সের কালেকশন। দেখতে পেয়েছিলেন এর আগে আরও অনেক কালেকশন, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন আরও সুন্দর সুন্দর কালেকশন। চেষ্টা করব আরও কিছু প্লেটের কালেকশন দেখাতে। কথা বলতে বলতে যতগুলি কালেকশন দেখতে পাচ্ছেন পার পিস থাকবে মাত্র একশো টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণের মগের কালেকশন আছে, কাপের কালেকশন আছে, সবই থাকছে মাত্র একশো টাকায়। দেখুন কি চমৎকার লাগছে এই কালেকশনগুলি দেখতে। এই কফি মগগুলো তো বেশ সুন্দর। আপনারা চাইলে অনায়াসে এখান থেকে সেট মিলিয়ে নিতে পারবেন, চাইলে সিঙ্গেল পিস নিতে পারবেন, যে কোনোভাবে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলি মাত্র একশো টাকায়। মায়ের দোয়া শপের এই সব কালেকশন যদি নিতে হয় আপনাকে চলে আসতে হবে সরাসরি শপে। এখানে কোনোভাবেই আপনাকে হোম ডেলিভারি দেওয়া হবে না। তাও যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, কোনো কথা যদি থাকে আপনাদের অবশ্যই এখান থেকে নাম্বারটা কালেক্ট করে কথা বলতে পারেন। তো চলুন দেখি আরও কিছু প্লেটের কালেকশন। এই যে বড় প্লেটগুলি দেখতে পাচ্ছেন, রাইস প্লেটগুলি, এই সবই থাকছে মাত্র একশো টাকায়। এখানে দেখুন আরও কিছু প্লেট দেখাচ্ছি, সুন্দর সুন্দর সব প্লেটের কালেকশন আছে এই মায়ের দোয়া শপে। নিউ মার্কেটে এ ধরনের আরও অনেক শপ পেয়ে যাবেন। আমি বেশ কয়েকটা শপের ভিডিও আমার এই চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলি দেখে আসতে পারেন। একশো টাকা পণ্যের অনেক কয়টা ভিডিও আমি আপনাদের জন্য দিয়েছি। দেখুন কি চমৎকার এই বাটিগুলি, খুবই সুন্দর থাকতেছে এই বাটিগুলি। আপনারা যতটা ডিপ চান ততটা ডিপের পাবেন, যতটা ফ্ল্যাট চান ততটা ফ্ল্যাট পাবেন। পার পিস থাকবে মাত্র একশো টাকা করে। প্রিন্টের চান সেটাও পাবেন, প্রিন্ট ছাড়া চান তাও পাবেন, পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। দেখুন এই বড় রাইস প্লেটগুলি মাত্র একশো টাকা। অন্যান্য শপে হয়তো আর বেশি থাকতে পারে, কিন্তু এই মায়ের দোয়া শপে আপনারা এই বড় রাইস প্লেটগুলিও পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। চমৎকার সব কালেকশন থাকছে, থাকছে প্লাস্টিকের কালেকশন, থাকছে স্টিলের কালেকশন, থাকছে সিলভারের কালেকশন, সবই পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। দেখুন এই প্লেটটা কতটা সুন্দর, এগুলি সবই পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। চমৎকার কালেকশন দেখাচ্ছি আপনাদের। এখানে দেখুন একটা হাফ প্লেট আছে, এই প্লেটটার মধ্যে আপনারা বেশ কয়েকটা প্রিন্ট পেয়ে যাবেন, সবগুলি প্রিন্টই পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
সঙ্গেই থাকুন বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, তাদেরও দেখার সুযোগ করে দিবেন। এই তো বন্ধুরা, এখন আরও কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ডিপ প্লেটগুলি দেখুন, এই সার্ভিং ডিশগুলোও দেখতে অনেকটাই সুন্দর, এগুলোও পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি মেলামাইনের কিছু কালেকশন। এই রাউন্ড ট্রেটা পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকা করে। এটার মধ্যেও বেশ কিছু প্রিন্ট পেয়ে যাবেন। চমৎকার সব কালেকশন থাকছে, চলে আসতে পারেন নিউ মার্কেটে। নিউ মার্কেটে এ ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা বল কালেকশন, এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। বন্ধুরা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর কিছু হিজাব কালেকশন। এগুলো হচ্ছে নামাজি হিজাব। এখানে এই যে কোনো একটা হিজাব নেবেন, প্রাইস থাকবে মাত্র একশো টাকা। প্রত্যেকটা হিজাবের প্রাইস থাকবে মাত্র একশো টাকা। অনেকগুলি কালার এবং প্রিন্ট দেখতে পাচ্ছেন। এছাড়া অনেক ধরনের সিরামিক্স কালেকশানও দেখিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাও কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজকের এই সুন্দর ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।